দেখো মানুষের মতো আইছে, সে পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। আর কজন আছো এই বাচ্চাকে ক্ষতি করো? যারা জাদু করছো সবগুলাকে গার ধরে নিয়ে আসতেছে, আল্লাহ সাহায্য করেন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখো তো কয়টা আসছে যারা জাদু করছিল, ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবা কয়টা আসছে।
একটা।
হ্যাঁ, যে বন্দি আছে এছাড়া কয়জন আসছে?
আর তো দিই না।
সেই দেখা যা। হ্যাঁ, আমার সাথে পড়ো, আউযু বিল্লাহ পড়ো, হিমিনাশ শাইতানির
আউযুবিল্লাহ মিনাশ শাইতানির
রাজিম।
রাজিম।
ফুদেও, যদি আরো কেউ জাদু করে সে দেখা যাবে। ফুদেও জোরে, সাদিক ফুদেও। হ্যাঁ, করে দেখা যেতেছে।
একটা।
আরো আইছে কেউ?
আর আইছে একটা।
হ্যাঁ, কয়টা আইছে? আরো একটা আইছে। সে কি পুরুষ না মহিলা?
পুরুষ।
তাহলে একজন পুরুষ একজন মহিলা।
হ্যাঁ।
অতক্ষণ পর্যন্ত তুমি কি জাদু করতেছিলে বারবার না? হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত তুমি জাদু করে করে অন্ধকার করে দিচ্ছিলা। কি বলে সে জাদু করতেছিল?
হ্যাঁ।
হ্যাঁ, সে কথা বলতেছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটা কই আছে দাও তো। বলো আউযু বিল্লাহ হিমিনাশ শাইতানির রাজিম, নির রাজিম।
আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। নীল রাজিম।
জোরে একটা ফুদো, তারা দেখা যাবে একটা কই আছে। দাদা কোন জায়গায় দেখা যাচ্ছে? কোন জায়গায়? তোমার বাড়িতে আশেপাশে নাকি অন্য কোথাও? কই দেখা যাচ্ছে?
আমার বাড়ির আশেপাশে
কোন জায়গায়?
গাছও
তোমার বাড়ির গাছ? কোন গাছ?
আমরা নাম নেপাল আম গাছ দেয় একজন।
আম গাছ। কয়জন? একটা আছে, এরা ধরে নিয়ে আসতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখো সেও বন্দী হয়ে গেছে বাকিগুলোর সাথে।
ও তিনজন।
কয়জন? তিনজন। সে কি মানুষের আকৃতি না ছায়া?
ছায়া।
ছায়া। আয় অত দ্রুত তাড়াতাড়ি চাই মানুষের রূপ ধারণ করো। আইসে মানুষের রূপে।
আইছি।
সে পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। দুজন মহিলা একজন পুরুষ।
হ্যাঁ।
যারা ক্ষতি করতে ধরে আলছে ওনার কোনো সমস্যা নেই। কি নাই? তোমার আর কোনো ভয় নাই, আর কোনো কি নাই?
সমস্যা নাই, সমস্যা নাই, ভয় নাই,
ভয় নাই। ফুদে জোরে দাও, তোমার পুরা বাড়ি দেখা যেতেছে, সব দেখা যেতেছে, সব দেখা যাচ্ছে না?
হ্যাঁ।
দাও তো কোনো জায়গায় আরো কোনো কিছু আছে? কোনো কুকুর, বিড়াল, সাপ?
না।
হ্যাঁ, সব ক্লিয়ার।